ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিক এ পাচ্ছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য বিডিট ইংলিশ আপদ নিউ অনারড ভাই তার বছর হইছে ভাই আমার ভাইও গামি ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তুরা এনা করেন তো একটা মুই চেষ্টা করি হক করেন ভাই মুক ভালো লাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুজ কলজেটা কাশি ওঠে ভাই আই ইরে আরে তুরাও ভাই করেন তো তো না মেলামে

আমার বাপে পরের খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই